এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বং/স করার জন্য ভারতীয় তাবেদার এখনো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে তারা বিরাজমান রয়েছে এবং এদেশের শিক্ষা ব্যবস্থাকে চিরতরে ধ্বং/স করার জন্য তারা গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। আমি এই সরকারের সকল শ্রেণীর উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতি বিলম্বে আপনারা এই প্রজ্ঞাপন বাতিল করুন, তা না হলে এদেশের লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী অভিভাবক নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা প্রয়োজনে আমরা ঢাকা গিয়ে ঢাকা অবরোধ করব। আমরা কেন্দ্রীয় কমিটির বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা আমাদের প্রোগ্রাম চালিয়ে যাব। আমি তাই উদাত্ত আহ্বান করছি যাতে এই 25-এর বৃত্তি পরীক্ষায় যাতে এই সকল শ্রেণীর বাচ্চারা তাদের বৃত্তি পরীক্ষা দিতে পারে, সে ব্যাপারে আমি সবার কাছে অনুরোধ রাখব।